সুপ্রিয় দর্শক, এদিকে লক্ষ্য করুন। দর্শক, আপনি কি শিম চাষ করছেন এবং শিম গাছ থেকে প্রচুর ফলন পেতে চান? তাহলে এই কাজটি করতে হবে। চলুন জেনে নেওয়া যাক। শুরুতে আমাদের একটি পাত্রে পাঁচ লিটার পরিমাণ পানি নিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আগে থেকে টুকরো করে রাখা অ্যালোভেরা এর মধ্যে দিয়ে দিব। এবার এর সাথে আমাদের একশো গ্রাম পরিমাণ চায়ের পাতি দিয়ে দিতে হবে। আর এটিতে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। এবার এটি দ্রবণের সাথে মিশিয়ে দিতে হবে। এবার এর মধ্যে আমাদের আড়াইশো গ্রাম পরিমাণ সরিষার খোল দিয়ে দিতে হবে। আর এতে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা গাছের বৃদ্ধিতে সহায়তা করে। এবার এর সাথে আরও কিছু পরিমাণ অর্থাৎ পাঁচ থেকে ছয় চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিতে হবে। আর এটি অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাবলী সম্পূর্ণ। আর এই দ্রবণটিকে এখন ফার্মেন্টেশনের জন্য দুই চামচ পরিমাণ আখের গুড় দিয়ে দিতে হবে। এবার এটিকে ভালোভাবে গুলিয়ে নিতে হবে। গুলিয়ে দ্রবণটি প্রস্তুত করে নিতে হবে। দ্রবণটি যখন প্রস্তুত হয়ে যাবে তখন এই দ্রবণটি সপ্তাহে একবার প্রত্যেকটি গাছে একবার দিতে হবে। এতে করে কি হবে, গাছ দ্রুত বৃদ্ধি হবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করবে এবং গাছ থেকে দ্বিগুণ ফলন পাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে।